আমাদের পাশে আছেন বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদের সম্মানিত খতিব মহোদয়, যিনি আমাদের সামনে বসা আছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা বাইতুল মুকাদ্দাস আল আকসাতে আছি, কোনো সমস্যা নাই। যারা বিভিন্ন রকমের ভিডিও বার্তা দিচ্ছে, ভাঙচুর করা হচ্ছে না, কোনো সমস্যা না। আলহামদুলিল্লাহ, সবই রিল্যাক্স মোডে আছে, সবাই শান্ত পরিবেশে আছে। আমরা এসে পৌঁছেছি ইনশাআল্লাহ। আজকে রাতে এই মুহূর্তে বাইতুল আকসা আল আকসা বন্ধ করে দিচ্ছে, আমরা কালকে দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বাইতুল মুকাদ্দাস, যদিও এখন ভিতরে ঢুকতে দিচ্ছে অনেক রাত হওয়ার কারণে ইনশাআল্লাহ। আর এখানে আমাদের পাশে আছেন বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদের সম্মানিত খতিব মহোদয়, যিনি আমাদের সামনে বসা আছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, মসজিদ আকসা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মসজিদ আকসা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে জেরুজালেম শহর। আমরা জেরুজালেম শহরে অর্থাৎ মসজিদে আকসার কাছে অবস্থান করতেছি। এইটা হচ্ছে এই যে এখানে একটা সাইনবোর্ড আছে, এটাতে লেখা আছে দামেক দামেস্কাস গেট, হ্যাঁ, রাস আল আহমদ। এইটা আপনার আমরা ফিলিস্তিনের আপনার মসজিদে আকসার কাছে আছি। এখানে কোনো প্রকারের কোনো কিছু নাই, স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করতেছে, সবকিছুই স্বাভাবিক আলহামদুলিল্লাহ। শুধুমাত্র Gaja য় বিধ্বস্ত হয়েছে আর কি। জি, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ। হচ্ছে মসজিদ আকসার ওয়াল, মসজিদ আল আকসা স্টার্ট। এটা হচ্ছে হ্যাঁ মসজিদ আল আকসার ওয়াল। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। Close it. আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে আকসায় চলে এসেছি, মসজিদ প্রবেশ করব। এই হচ্ছে মসজিদে আকসার গেটের সামনে ব্যারিয়ার অ্যাহেড লেখা আছে। এটা হচ্ছে মসজিদে আকসা। আসসালামু আলাইকুম। আফওয়ান আফওয়ান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আল আকসা।
একটা মসজিদ আকসায় আমরা প্রবেশ করতেছি। মসজিদ আকসার বড় দেয়াল পার হয়ে এসে এখন মসজিদে আকসার ভিতরে প্রবেশ করতেছি। এখান থেকে যেসব লোকজন বের হয়ে যাচ্ছে এরা সবাই এশার নামাজ আদায় করে বের হয়ে যাচ্ছেন। আমরা হোটেলে আসতে আসতে এশার নামাজ জামাতে অংশগ্রহণ করতে পারিনি। একবারে গেট ক্লোজড।
তুই দাদা, তুই দাদা।
বাদ ইনশাল্লাহ। এখন দেখাইতে মসজিদে আকসার শোপিস বিক্রি করতেছে, ওইটা দেখানোর চেষ্টা করতেছে। হুম আমরা এগুলো এখানে আমরা এই পিছিয়ে করে গেছি। ইয়া হক ইয়া হ্যাঁ, এই যে ইসরায়েলি সেনারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিও করতে ভিডিও ফোনে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মসজিদে আকসার ভিতরে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। এ হচ্ছে মসজিদ আল আকসা। বাবা হাত্তা মসজিদ আল আকসা। Where is Golden Tomb?
Here, but too close.
Here? Okay, okay, okay.
Here, don't
Uh, can I one picture?
No, we have problem. Tomorrow,
Okay, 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 okay. Just a minute. এই হচ্ছে মসজিদ আকসা, আর এই হচ্ছে মসজিদ আকসার গম্বুজ মোবারক, যেটা একেবারে পরিপূর্ণ অক্ষত এবং পরিস্থিতি সম্পূর্ণ শান্ত। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ ফজর নামাজের সময় আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। পুরো এই বাহিনী চলে এসেছে। ওকে, এই যে আমাদেরকে চলে যেতে হবে, প্রশাসনের লোক চলে আসছে। আসলে এশার নামাজের পর বন্ধ করে দেয়, ফজর নামাজের সময় আসতে বলছে। ইনশাআল্লাহ আমরা ফজর নামাজের সময় আসবো এবং আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম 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 হুম
ওনাদের সম্মান করেন, তাহলে ওনারা পরবর্তী সম্মান করবে।
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যতদূর হয়েছে যথেষ্ট।
উনি কে? ইমাম সাহেব?
উনি হলো খতিব, পঁয়তাল্লিশ বছরের খতিব উনি এই মসজিদের, আল আকসা মসজিদের খতিব উনি।
ও মাশাআল্লাহ, ইনি হচ্ছেন মসজিদ আল আকসার সম্মানিত খতিব মুকাররম। ওয়েট ওয়েট ওয়েট, সিরিয়ালে দেন না।
মোহাম্মদ আল আমিন।
শেখ
আল আকসা মসজিদের সম্মানিত খতিব মহোদয়।
পঁয়তাল্লিশ বছর একটানা খতিব ছিলেন।
এ হচ্ছেন মসজিদ আল আকসার পঁয়তাল্লিশ বছরের একটানা খতিবে মুকাররম। ওনার এ হচ্ছে ওনার ভিজিটিং কার্ড।
সায়েন।